তারেক রহমানের জীবনে সব থেকে বড় সুযোগ, মানে মহান হয়ে যাওয়ার, সেটা হচ্ছে যদি আওয়ামী লীগকে তিনি নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। বিশেষ করে বাংলাদেশের মানুষ সারা পৃথিবীতে, বাংলাদেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা গতকাল মানে আজকে একটা উত্তেজনাকর দিন পার করলেন। বাংলাদেশের নতুন সরকার, বিএনপির নেতৃত্বাধীন তারেক রহমানের সরকার গতকাল শপথ নিয়েছে সকল নির্বাচিত সংসদ সদস্য। আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমার সঙ্গে অত্যন্ত আপনাদের সুপরিচিত আলোচক, যাকে আমরা সবাই চিনি এবং তার কথা পছন্দ করি, তার বিশ্লেষণ পছন্দ করি, আমাদের শ্রদ্ধেয় দাদা গৌতম লাহিড়ী, বিশিষ্ট সাংবাদিক, অনেক জ্যেষ্ঠ সাংবাদিক ভারতের। দাদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ, শুভেচ্ছা আপনাদের।
আর দাদা, যে প্রশ্নটাতে আমরা জানি সবাই একেবারে কেমন দেখলেন আসলে গতকালকের শপথ অনুষ্ঠান?
সকালের যে ঘটনা দিয়ে শুরু, তাতে বলা হলো যে একটা বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে যে স্থিতিশীলতা আশা করা হচ্ছিল সেটার অভাব পরিলক্ষিত হলো। সেই বিষয়টা প্রমাণ করছে আগামী দিনে বিএনপির সঙ্গে জামায়াত এবং এনসিপি একটা যৌথ বিরোধিতাকে এই ফাটলটা আরো বড় আকার হতে পারে। যদিও আজকে আমরা জানি যে ভারতের তরফ থেকে স্পিকার তার প্রোটোকল অনুসারে প্রধানমন্ত্রীর পরে প্রধান বিচারপতি, তারপরে স্পিকার, প্রোটোকল অনুসারে।
জি।
ফলে গুরুত্বপূর্ণ একজন পদাধিকারী গিয়েছিলেন, তিনি তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা চিঠি নিয়ে গিয়েছিলেন। চিঠিটা খুবই ব্যক্তিগত ধরনের চিঠি, চিঠিটা এতক্ষণে প্রকাশিত হয়ে গেছে, সকলেই জানেন। তিনি ব্যক্তিগতভাবে তারেক রহমান তার পরিবারের সকলকে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন এবং খুব স্বাভাবিকভাবেই ভারতই একমাত্র বোধহয় রাষ্ট্র যে সরাসরি প্রথম আমন্ত্রণ জানালেন, সরকারি আমন্ত্রণ তারেক রহমান নতুন প্রধানমন্ত্রীকে। তার সঙ্গে আমি যেটা বলবো, কিন্তু যে বার্তাটা স্পিকার সাহেব দিয়েছেন প্রধানমন্ত্রী মোদীর হয়ে, সেই বার্তাটাই কিন্তু স্পষ্টভাবে বলা আছে।
জি।
ভারত এখনো কিন্তু বলছেন যে ভারত সর্বত রকম সহযোগিতা করতে চান বাংলাদেশ যদি উন্নত, স্থিতিশীল এবং প্রগতিশীল, তার সঙ্গে অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করে। ফলে আশা করব যে একটা কোনো আঘাতে প্রলেপ দেওয়ার জন্য একটা ভারতের তরফ থেকে উদ্যোগ আছে। সেই উদ্যোগটা এখন সফল হবে কি হবে না সেটা পরবর্তী বিষয়, কিন্তু নিকটতম প্রতিবেশী হিসাবে এবং যেখানে আজকে আমরা দেখলাম চীনের রাষ্ট্রপতি কোনো শুভেচ্ছা দেননি, দিয়েছেন প্রধানমন্ত্রী। ফলে একটু চীন এক্ষেত্রে একটু কোণঠাসা হয়েছে বলে মনে হচ্ছে, যেটা অবশ্যই যেটা আমেরিকা এবং ওয়াশিংটন এবং নয়াদিল্লির পক্ষে খুব সুখকর একটা বিষয়। এবং এমনও তো শুনেছি মন্ত্রিসভা গঠন হয়েছে যাদের চীনা পন্থী বলে যাদের বলা হচ্ছে তাদের বাদ দেওয়া হয়েছে।
দাদা, আমি যেহেতু বললেন, আমি শুরুতেও এই কথাটা একটু তুলেছিলাম যে চীনকে একটু কোণঠাসা করানো, এইটা অনেকেই বলাবলি করছে যে উনি ভারত এবং আমেরিকা বা ওয়াশিংটন এবং দিল্লির একটা যৌথ প্রেসক্রিপশনের মাধ্যমেই উনি এসেছেন। কতটা কথাটা যৌক্তিক বা এটাকে আপনি কিভাবে দেখেন খলিলুর রহমানকে এই মন্ত্রিসভায় আসার ক্ষেত্রে?
খলিলুর রহমানকে পররাষ্ট্র মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার করে কিন্তু ইউনূসই এনেছিলেন।
জি।
এবং তিনি কিন্তু আমরা জানি যে আমেরিকার সঙ্গে যে বাংলাদেশের বাণিজ্য চুক্তি হয়েছে, সেই চুক্তিটার ক্ষেত্রে কিন্তু তার একটা বড় ভূমিকা আছে। তো আমি ভারতীয় হিসেবে এটা কোনো আপত্তি করব না, আমি খুশি হব। অন্তত তারা সবসময় ভাবেন যে ঢাকা দিল্লি নয় ঢাকা ঢাকা, দিল্লি নয় পিন্ডি পিন্ডি। তো পিন্ডি চটকে যদি এটা হয়ে থাকে তাহলে ভালো। কিন্তু সেইটা আমার বক্তব্য, সেটা হচ্ছে এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার মনে হয় নির্বাচনের পর একটা, যেটাকে ইংরেজিতে বলা হয় হিলিং টাচ, একটা আঘাতে প্রলেপ দেওয়া, সেটারও একটা প্রয়োজন আছে। এই সময় তিক্ততার অবসান হওয়া উচিত। তারেক রহমানের জীবনে সব থেকে বড় সুযোগ, মানে মহান হয়ে যাওয়ার, সেটা হচ্ছে যদি আওয়ামী লীগকে তিনি নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন।
তারেক রহমান নতুন সরকার হচ্ছে এবং ভারত যেভাবে তাকে welcome করলো, ভারতের স্পিকার, আপনি যেটা যথার্থই বলেছেন, প্রধানমন্ত্রীর পরের পজিশনে যিনি, তাহলে ভারতের এই নির্ভরতা কি বুমেরাং হবে?
কিন্তু ভারতের তরফ থেকে আমি যদি বলি, তাহলে আমি কেন দেখাবো যে আমি মুখ ঘুরিয়ে রাখি? আমার মুখ ঘুরিয়ে রাখার তো কোনো কারণ নেই, কারণ আমি নিকটতম প্রতিবেশী এবং তাকে আমাকে চলতে হবে। প্রতিবেশী তো বদলাতে পারবো না আমি, তো ওই জায়গাটা এনে ধরুন বদলে ওখানে রাশিয়াকে বসাতে পারবো না বাংলাদেশের জায়গায়। বাংলাদেশ তো বাংলাদেশেই থাকবে। এবং দেখুন, গতকাল শেষ ভাষণে ইউনূসও কিন্তু একটা প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছে। এই হুমকিটাতে তিনি কিন্তু অন্যান্য নেপাল ভুটানকে সার্বভৌম রাষ্ট্র বলেছেন, কিন্তু ভারতের প্রসঙ্গে নাম উচ্চারণ করেননি। তিনি বলেছেন সেভেন সিস্টার্স, মানে যেন সেভেন সিস্টার্সটা একটা সার্বভৌম জায়গা। এই প্রসঙ্গে বলে রাখি, আজকেই ভারতের কাগজে সাবেক পররাষ্ট্র সচিব, যিনি বাংলাদেশের হাই কমিশনার ছিলেন, হর্ষবর্ধন শ্রীংলা, তিনি তার প্রবন্ধে এটাও লিখেছেন যে 2001 থেকে 2006 আমরা ভুলে যেতে পারি, ভুলে যেতে পারি না মানে তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ এখন, সাধারণ শাসক দলের। ফলে আপনি যেটা বলছেন ভারতের তরফ থেকে যে ধরনের উদ্যোগ দেওয়া হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টির মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের কিন্তু একটা অন্য মত আছে।
খলিলুর রহমানের যে এন্ট্রিটা বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হলো, সেই ক্ষেত্রে কি ভারত কোনো চাপ অনুভব করছে?
না, আমি খলিলুর রহমানের অ্যাপয়েন্টমেন্টে আমেরিকা কিছু করলেও করতে পারে, ভারত কিছু করেছে কিনা আমি জানি না, সে ব্যাপারে আমি কোনো কনফার্ম করছি না। ক্যাবিনেট সচিবকে নিয়োগ করা হয়েছে, সোজা কথা আছে ইউনূস আছেন, ইউনূস যাননি। এবং আমি নিজে একটা কপি লিখেছি, সেটা লিখেছি যে ইউনূসের ছায়া এই মন্ত্রিসভায় রয়েছে। তো সেক্ষেত্রে সেই জায়গাগুলোতে একটা নিশ্চিতভাবে একটা মেরুকরণ হওয়ার আশঙ্কা আছে, এটা নেই যে তা না। তার ফলে সেই জন্য ভারত সরকার কিছুটা এই বিষয়ে চিন্তিত এবং উদ্বিগ্ন আছে।
অনেকেই ভাবছে যে হ্যাঁ, আওয়ামী লীগ তার নিজের সাংগঠনিক জায়গায় ফিরে আসবে, আওয়ামী লীগের অনেক অফিসগুলো খুলে দিচ্ছে এর মধ্যে, তো সেই সাথে কিন্তু ভারত কি কোনো পদক্ষেপ নেবে কিনা যে এই নতুন সরকারের সাথে একটা জায়গায়, কারণ ভারত যেভাবে সাপোর্ট দিয়েছে নতুন সরকার, তার বিনিময়ে আওয়ামী লীগের বিশেষ করে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন বা হচ্ছে সেই সম্মানজনক জায়গায় আওয়ামী লীগের ফিরে আসার ক্ষেত্রে।
সেটা হচ্ছে তিনি যেটা চাইবেন সেটাতে ভারত সরকার সম্মতি দেবে, তিনি যেটা চেয়ে বলবেন তারপরে ভারত সরকার করবে। ফলে তিনি কি চাইছেন সেটা তাকে বলতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা বলছেন, আমরা চাই যে বাংলাদেশে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হোক, স্থিরতা আসুক, তার জন্য আওয়ামী লীগের পুনর্বাসনটা সেটা হওয়া উচিত। পদক্ষেপ বলতে এইটাই পদক্ষেপ। স্পিকার যখন দেখা করছেন তিনিও তখন বলছেন ইনক্লুসিভ বাংলাদেশ, এবং তারা মিলেমিশে একত্রে তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা করুক, সেটাই গণতন্ত্র।
অনেক ধন্যবাদ। দেখা যাক কি হয়, আমরা অবশ্যই ভালো কিছুর আশা করি। আবারও দেখা হবে দাদা, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল আমার এখনকার আলোচনা। আশা করি আপনাদের কিছুটা দিক নির্দেশনা পেয়েছেন এবং দেখা হবে আবারও। পারলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজেও লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন। আমার YouTube channel R.71, Facebook channel R.71। ধন্যবাদ।